আলহামদুলিল্লাহ, বিড়ালদের খাবার তৈরি করছি। এখানে আমি বিড়ালের খাবারে আজকে রান্না করব পেঁপে, গাজর আর একটা মুরগির ডিম। এই উপকরণগুলো দিয়ে আমি হচ্ছে আমার প্রেগনেন্ট যে বিড়ালগুলো আছে, এখন কোনটা প্রেগনেন্ট কোনটা না এটা তো আসলে বলতে পারছি না, কারণ হচ্ছে আমার একটা মেল আর চারটা ফিমেল ক্যাট। তো এখন ওরা একসাথেই থাকে, মাঝে মধ্যে বন্দি করে রাখার পরেও ওদের কাছাকাছি চলে যাওয়া হয়। তো খুব টেনশনে থাকি বিষয়টা নিয়ে। তারপরেও অনেক আটকিয়ে রাখার পরেও ওরা তো অবুঝ প্রাণী, কোনোভাবেই ওদেরকে আলাদা রাখা যায় না। ওরা যদি বুঝতে পারতো যে না, এখন আমাদের দূরে থাকতে হবে, তাহলে কিন্তু আমার এই টেনশনটা থাকতো না। এখন ওরা অবুঝ প্রাণী, ওদের কি আর দোষ দিব। মানে বুঝতে পারি না, এত দেখে শুনে রাখার পরেও ওদের ম্যাটিং হয়ে যায়। তো যাই হোক এভরিওয়ান, এখন আর কি করার, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই হয়তো করে। আর আমার সাথে যেটা হয়েছে, আমি চাচ্ছিলাম না যে আমার প্রত্যেকটা ফিমেল বিড়াল প্রেগনেন্ট হোক। তো যাই হোক, এখন আল্লাহর মাল আল্লাহ দিয়েছে। তো প্রেগনেন্ট বিড়ালদের জন্য আমি হচ্ছে রান্না করব আজকে পেঁপে, গাজর আর হচ্ছে ডিম আর চিকেন, এগুলো হচ্ছে আমি পানি দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিব। এখানে আমি কোনো লবণ অ্যাড করি নাই, তারপর হলুদ অ্যাড করি নাই। আমি আমার বিড়ালদেরকে শুধু পানি দিয়ে এভাবেই সিদ্ধ করে খাওয়ানোর চেষ্টা করি। সবসময় আমি এভাবেই ওদেরকে রান্নাটা করে দিই, এতে বিড়ালের গ্যাসের প্রবলেম হয় না। আর গাজর যেটা আছে ওটা হচ্ছে বিড়ালকে অনেক শক্তি দিবে। চিকেনটা আমি বেশি করে দিই, ওদের প্রোটিনের এখন খুব দরকার হয়। তারপর হচ্ছে মিষ্টি কুমড়াটা ওরা খুবই পছন্দ করে, ওদের হচ্ছে পটিটা ভালো থাকে। তো এগুলো আমি চেষ্টা করি অল্প একটু সবজি আর হচ্ছে সলিড মাংসটা বেশি করে দেওয়ার। বিড়ালগুলো সহ্যই হচ্ছে না। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রধান কাজ হচ্ছে বিড়ালের খাবার রান্না করা। তারপরে হচ্ছে সুন্দর করে ওদের রুমটা আমি ভালো করে ক্লিন করে দিই। তো অলমোস্ট আমার সব কাজগুলো ডান হয়ে গেছে, এখন শুধু খাবারটা ঠান্ডা হওয়ার পালা। সবগুলো বিড়াল পিছে পিছে ছুটাছুটি করতেছে খাবারের স্মেল পেয়ে। ফ্যান ছেড়ে দিয়েছি, যদি তাড়াতাড়ি ঠান্ডা হয় তাহলে তো মাখতে পারবো, বাট ওরা কি আর এটা বুঝে, ক্ষুধায় পিছে পিছে দৌড়াচ্ছে। পেটে ক্ষুধা থাক বা না থাক, ওদের হচ্ছে পিছনে থাকাই লাগবে, খাবারটা ওদের মুখের সামনে অলওয়েজ থাকাই লাগবে। তো অভ্যাসটা আসলে এভাবেই হয়েছে, কিছু করার নাই। তা আমার বিড়ালদেরকে হচ্ছে আমি এই খাবারটা দিয়েছি, আপনারা তো ফ্রেন্ড আপনারা তো দেখিয়ে নিলেন আমি আমার বিড়ালদেরকে কিভাবে খাবারটা দেই। এভাবে সিদ্ধ করে আপনারা যদি লবণ আর হলুদ বাদে আপনাদের বিড়ালদেরকে এভাবে খাবারটা দেন, তাহলে কিটেন থেকে শুরু করে অ্যাডাল্ট যে ক্যাটগুলো আছে সেগুলো হচ্ছে অনায়াসে খেয়ে নিবে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।